আসসালামু আলাইকুম, এম কে আবায়া পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এই মুহূর্তে আছি আমাদের শপের বাইরের সাইডে। আমাদের শপটা হচ্ছে আপনার ইস্ট মল, ইস্ট শপিং সেন্টারের অপোজিট সাইডে দামিনী মলের ভিতরে আমাদের শপটা। আর শপটা হচ্ছে আমাদের একেবারে সোজা কর্নারে, নিচতলায় হচ্ছে আমাদের এম কে আবায়া। এটা হচ্ছে আমাদের শপ লোকেশন, দামিনী মলের ইউনিট টেন নিচতলায়। তো আমাদের কিছু প্রোডাক্ট আপনাকে দেখাই। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, আর রাইট now এগুলো হাফ প্রাইস চলতেছে। আপনারা জানেন আমাদের ফিক্স প্রাইসে সেল করে থাকি। প্রত্যেকটা আবায়ার আপনার হাতের মধ্যে প্রাইস দেওয়া থাকে। আমাদের প্রত্যেক আবায়া, প্রত্যেকটি আবায়ার আপনারা কালেকশনগুলো দেখতে পাবেন, অনেকগুলো আছে কালেকশন। এর ভিতরে আমি কয়েকটা দেখাইতেছি আপনাদের। এগুলা এগুলোর মধ্যে পাঁচ ছয়টা ডিজাইন আছে, অনেকগুলো আছে। তো আমি একটু একটু করে দেখাই। এগুলো হচ্ছে আপনার আরেক, এগুলো বিভিন্ন প্রাইজের আছে ভাই, একবার থার্টি থেকে নিয়ে শুরু করে ফিফটি পর্যন্ত আছে।
এগুলো কত দাম?
তো এগুলো এখন প্রাইস আমরা ডিসকাউন্ট দিতেছি, এগুলো আপনি ফোরটি পাউন্ড করে পাবেন এগুলা। আরেকটা ডিজাইন হচ্ছে এগুলা জিপ সিস্টেম। অনেক কাস্টমার জিপের কথা বলতেছে যে এগুলো আমরাও আনছি। এগুলা নতুন ডিজাইন একেবারে, যেগুলা মার্কেটে আসলে এগুলা পাওয়া যাবে না ইনশাল্লাহ। এগুলো আমরা নিজস্ব ডিজাইন, এগুলো একেবারে নতুন ডিজাইন। প্রত্যেকটার পাঁচটা ছয়টা করে কালার থাকবে। আসলে আমরা সবসময় ইউনিক ডিজাইনটা করতে পছন্দ করি, আর সিমিলার প্রোডাক্টটা আমরা চাই না সেল করতে আর কি। এই দেখেন আরও কয়েকটা ডিজাইন। আর বিশেষ করে আমাদের কিছু আবায়াগুলো আমি দেখাই আপনাদেরকে। এগুলা খুবই ভালো কোয়ালিটির। নর্মালি আপনার সব শপে সম্ভব না এগুলা সেল করা, এগুলা এক্সপেন্সিভ আবায়াগুলা।
কত করে এই আবায়াটা?
এগুলো আপনার হান্ড্রেডের এরকম ছিল, তো আমাদের টোয়েন্টি পার্সেন্ট অফ হচ্ছে এগুলাতে, ডিসকাউন্ট হবে এগুলাতে।
কালার আছে না?
অনেকগুলা কালার আছে। আমি আরও কয়েকটা আবায়া দেখাই আপনার। এগুলো হচ্ছে আমি বলি, আপনি একটু কান্দা তাইয়া ভিডিওটা করতে হইব। এগুলো খুব হেভি ওয়ার্কের। নর্মালি আবায়া যত শপ আছে তারাও যদি দেখে বুঝতে পারবে এগুলা খুব ভালো কোয়ালিটির হ্যান্ডওয়ার্কগুলা। নর্মালি এগুলো আসলে সেল করে পোষায় না আসলে, তারপরে আমরা কাস্টমারের চাহিদার্থে আমরা রাখতেছি। আরও কিছু কালেকশন আছে দেখাইতেছি। এগুলো হচ্ছে ভালো কোয়ালিটি আবায়া, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির অনেকগুলো আবায়া আছে।
কালোর মধ্যে আমি যদি দেখাই আপনার শেষ হবে না, তো কালো হ্যান্ডওয়ার্কের। হানান ভাই আরও কত কালেকশন আসলে সম্ভব না, কাস্টমারকে বলবো ইনশাল্লাহ আপনারা আসেন শপে, আইসা দেখেন। এগুলা আসলে খুবই প্রিমিয়াম কোয়ালিটির আবায়া, এগুলো আপনারা হ্যান্ডওয়ার্কের ফুল ফুল বডিতে, ব্যাক ফ্রন্ট ফুল বডিতে হ্যান্ডওয়ার্ক। এগুলো আমাদের অনেক কালার আছে, আর যদি কালার কাস্টমারের কোনো পছন্দ করতে চান আমরাও রেডি করে দিতে পারবো। আর অনেকগুলা এখানে কালেকশন আছে। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির আরেকটা হ্যান্ডওয়ার্কের, এটার ব্যাক ফ্রন্ট এগুলা পিওর হ্যান্ডওয়ার্ক। এগুলা একটু জুম করলে কাস্টমারও কিছু ভিডিওতেও, এগুলা পাথরের স্টোন রিয়েল, এটা ভিতর সাইডটা।
কত করে এগুলোর দাম?
এগুলা হান্ড্রেড থার্টি ফাইভ,
কিছু অফার আছে না?
এগুলাতে আমরা টোয়েন্টি পার্সেন্ট দিতে পারবো অফ। আসলে আমাদের শপটা মাশাআল্লাহ একটু বড়, তার কারণে আমি সবটি একসাথে দেখানো সম্ভব নয়, কিছু তারপরেও দেখাই। এখানে আছে বাটারফ্লাইয়ের মধ্যে, বাটারফ্লাইয়ের মধ্যে অনেক ডিজাইন আছে, বাটারফ্লাইয়ের মধ্যে অনেক ডিজাইন আছে, বাটারফ্লাই
সাইজও আছে।
সাইজও আছে অনেকগুলা।
কত করে এগুলোর দাম? এই বাটারফ্লাই যেগুলো
এগুলা আপনার হান্ড্রেডের ভিতরে আছে, ম্যাক্সিমাম আবায়া হান্ড্রেডের ভিতরে আছে। এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি আবায়া, এগুলা আপনার হ্যান্ডওয়ার্কের। আলহামদুলিল্লাহ সামথিং ডিফারেন্ট আছে, যারাও ভিডিও দেখবেন তারাও বুঝতে পারবেন এগুলা সামথিং ডিফারেন্ট। এই দিন এগুলা ভিতরে আপনার তাও কাজ আছে, একটু ভিতরে আসলে আরও ডিজাইন দেখাতে পারবো। দেখেন এগুলার পাঁচটা ছয়টা কালার আছে। হানান ভাই আসলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তারপরেও দেখাইতে হইতেছে। এই দেখেন এগুলা। এবার এই এই কর্নারে আসলে আবার আমাদের কাছে অনেক পরিমাণে আপনার ওই প্লেন আবায়াগুলাও পাবেন।
রেগুলার ইউজের জন্য
এগুলা ইউজ কালেকশন আছে, এগুলা আমাদের নিজস্ব বানানো।
কত করে এগুলা ভাই?
এগুলো একেবারে অফারে আমরা ফিফটিন পাউন্ড করে দিয়ে দিচ্ছি। এগুলা খুবই সফট মেটেরিয়াল, আর এগুলো আমাদের এখন অফার চলতেছে, যদি কেউ তাড়াতাড়ি আসেন, আসলে সাইজ চলে যায়। অনেক কালার, আমি নিজেও কালারের জন্য কনফিউজ হয়ে যাই।
সব পনেরো পাউন্ড না?
এখন একটা পনেরো পাউন্ড করে। এটা হচ্ছে ওভারকোটের মধ্যে, এটাও পনেরো পাউন্ড, এটার মধ্যে কালার আছে। ইয়ে আছে আরেকটা ডিজাইন। আর প্রাইস আসলে বলা লাগবে না, আমাদের এখানে আসলে আপনারা নিজেই প্রাইস দেখতে পারবেন, সব আবায়াতে প্রাইস লাগানো আছে। এটা ওপেনের মধ্যে, এটা প্রিমিয়াম কোয়ালিটি আরেকটা আবায়া, এটার বেল্ট স্কার্ফ সব সাথে আসে। এইখানে আবার অনেকগুলো আপনার এগুলো আমব্রেলা কাটের মধ্যে, এগুলো আগে একটা ভিডিওতে দেখাইছিলাম, এগুলা কালার আবার চলে আসছে। এইখানে আবার আমাদের স্লিভলেসগুলো আমরা সেল করতে থাকি, আপনারা অনেকে খুঁজতেছেন এগুলা নিচে পড়ার জন্য, এগুলোও আছে।
আরও আছে আপনার কিছু কাস্টমার বলছিল সিল্কের মধ্যে আনবো, এগুলোও আছে আমাদের কাছে, অনেক কালার আছে এগুলা। লিলেনের ভিতরে প্লেন এগুলোও পাবেন। এ আছে প্লেনের ভিতরে টু পকেট, শুধু প্লেনই আপনি কত ডিজাইন আমি। এ আছে আরেকটা প্লেন, এগুলো হচ্ছে আপনার ওপেন প্লাস এটাতে পকেট আছে। এই আছে আরেকটা ডিজাইন। হানান ভাই আসলে এ আছে বাটারফ্লাই। এখন এইখানে দেখতে পারবেন অনেকগুলা কালেকশন আছে, হিউজ ভ্যারাইটি আছে আলহামদুলিল্লাহ। কাস্টমার এই সাইডে আরও দেখবেন, এই সাইডে আরেকটা আবায়া আছে, এই সাইডে
কটা থেকে কটা পর্যন্ত দোকান খোলা রাখেন?
আমাদের এগারোটা থেকে আপনার আটটা পর্যন্ত। এই দেখেন প্লেন আবায়া, এরপরে এমব্রয়ডারি আবায়া দেখেন, এগুলা খুব মাশাআল্লাহ চলতেছে। এগুলো এমব্রয়ডারি আপনার ইয়েতে পাবেন, স্কার্ফের মধ্যে বড় স্কার্ফ। এই দেখেন কাপড়গুলা খুবই ভালো। এখানে অনেকগুলা কালেকশন আছে, এগুলো আমি কিছু দেখাই। এগুলো মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সামথিং ডিফারেন্ট। এখন আসলেই কিছু ভালো প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। আর আমি একটু পছন্দ করি একটু ডিফারেন্ট আইটেমের কিছু জিনিস সেল করতে। এগুলো মার্কেটে আছে, বাট আমাদের কাপড়গুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো। যারা নিছেন আলহামদুলিল্লাহ কাস্টমার অফকোর্স আপনারা আমাদের কথার সাথে মিলে আছে কিনা এটা আপনারা তো অবশ্যই ভিডিও দেখলে বুঝতে পারবেন। আসলে এগুলো খুব ভালো মানের ছিলানো হয়, আমাদের টেইলার আলহামদুলিল্লাহ অনেক দক্ষ। যতটা আবায়া আমরা সেল করছি এর পর্যন্ত আলহামদুলিল্লাহ সব কাস্টমার তো খুশি করা সম্ভব না, দু একটা মিস্টেক হতে পারে, কিন্তু আলহামদুলিল্লাহ বেশিরভাগ কাস্টমার আমাদের আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি আমাদের প্রোডাক্ট পরে। ইভেন তাদের জন্য তাদেরকেও thank you. আর বিশেষ করে আমার যত বন্ধুবান্ধব সবসময় আমাকে হেল্প করছেন, শেয়ার করছেন, বিভিন্ন কাস্টমার পাঠাইছেন, তাদেরকেও thank you. আর বিশেষ করে আমার দুই তিনটা ফ্রেন্ড, ওদেরও কাপড়ের দোকান আছে, আমার জন্য ওরা সবসময় ওদের দোকানও অনেক সময় সময় না দিয়ে আমাকে ওরা সময় দেয়। এটার জন্য আমি দোয়া করি তাদেরকেও বিজনেস আল্লাহ আরও বরকত হোক। আর তারাও আমার মতো এরকম আবায়াও সেল করে, তো আমি চাই আল্লাহ তাদেরকেও ভালো একটা বিজনেস দেয়, আমাদের আল্লাহ একটু ভালো একটা ইয়ে করেন। সবাই দোয়া করবেন আর আমাদের সাথে থাকবেন। Thank you.
আর আপনার একটা ফোন নাম্বার দিয়ে দিন।